আর এবারকার happy new year, happy new year না,
দুই হাজার পঁচিশ তো আজ থেকে শেষ, তার জন্য আজকে লাস্ট ডিনার করছি আমি এখন, এই যে খিচুড়ি। হে দেশি গাইজ, গুড নাইট। আজকে আমি দু হাজার পঁচিশে ব্লগিং শুরু করলাম। একবারে এই ব্লগটা দু হাজার ছাব্বিশে খতম হবে। তো আজকে দু হাজার পঁচিশে শুরু করলাম, দু হাজার পঁচিশ একদম পুরো সালটা চলবে ব্লগিং, আর দু হাজার ছাব্বিশে আমি ব্লগটা এন্ড করব। তো চলো আজ থেকে হয়ে যাবে দু হাজার ছাব্বিশ, আজকে রাত বারোটার পর। তো আমি ব্লগটা তার জন্য শুরু করলাম আর তোমাদের দেখাবো। ওকে, একবারে দু হাজার ছাব্বিশে কিন্তু এই ব্লগটা শেষ হবে, সবাই কন্টিনিউ করবে। দু হাজার পঁচিশ তো আজ থেকে শেষ, তার জন্য আজকে লাস্ট ডিনার করছি আমি এখন, এই যে খিচুড়ি, এই যে খিচুড়ি আনলাম, এখন খিচুড়ি খাই। এটা হলো লাস্ট ডিনার দু হাজার পঁচিশের। এখন দু হাজার ছাব্বিশে দেখা যাবে কী কী হবে। তো দু হাজার পঁচিশ তো আজকে রাত বারোটার পর শেষ। তো আমি এখন ডিনার করছি খিচুড়ি। আর এই যে এদিকে দেখো মা এখন ভাত রান্না করছে, আর আমি খিচুড়ি খাচ্ছি। তারপরে ভাত খাবো অল্প স্বল্প, কারণ আজকে দু হাজার পঁচিশ শেষ, অল্প ভাত খেতে হবে, কারণ দু হাজার পঁচিশ তো আজকে শেষ, আর দু হাজার পঁচিশ আর আমার জীবনে কোনোদিন ফিরে আসবে না যে ভাত খেতে পারবো আর দু হাজার পঁচিশে, একবারে দু হাজার ছাব্বিশে খেতে পারবো। তার জন্য এখন চাই অল্প খেতে হবে।
তো আজকে তো দু হাজার পঁচিশ শেষ, তার জন্য আজকে একটা আমি প্ল্যানিং করেছি। এই যে দেখো আমি এগুলো লিখে রাখছিলাম, কারণ আজকে মানে দু হাজার ছাব্বিশ যেদিন হবে ওই দিন আমি আমার ঘরে লাগাবো, বাট কিছু কারণে হতে পারেনি। আমি মানে এগুলো যতগুলো লিখেছি আমার চ্যানেলের নাম, ওকে, তো এগুলাকে আমি প্রিন্ট আউট করে মানে ভালো মোটা কাগজে প্রিন্ট আউট করে দেওয়ালে লাগাতে চেয়েছিলাম, বাট হলো না আর সেটা। তো হলো না তো কী হলো, তিন চার তারিখের মধ্যে এটা কাজ হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ মানে যেরকম করে আছে সেম এরকম করে ভালো করে প্রিন্ট আউট করে কম্পিউটারে আরও কালারিং করে তারপরে একটা কাগজে বের করব আর আমার রুমে মানে আমি যেখানে ঘুমাই ওখানে লাগাবো। সো আমি দু হাজার পঁচিশে ব্লগিং শুরু করেছি আর ভাবছি যে দু হাজার ছাব্বিশে ব্লগিংটা আমি শেষ করব, ঠিক আছে। মানে তার জন্য আমি মানে দু হাজার পঁচিশের লাস্ট ডে আমি মানে ঘুমাই গেছিলাম, তো মোবাইলে আমি অ্যালার্ম দিয়ে রাখছিলাম, তো তার জন্য এখন আমি উঠলাম সাড়ে এগারোটা, এখন বাজে সাড়ে এগারোটা। আর দু হাজার পঁচিশের আধা ঘন্টা ত্রিশ মিনিট শুধু টাইম আছে, তারপরে দু হাজার পঁচিশ bye bye, welcome to দু হাজার ছাব্বিশ। ওকে, দু হাজার পঁচিশকে বাই বাই বলার টাইম আসে গেল, আর দু হাজার ছাব্বিশকে welcome করার দিন আর কিছুক্ষণের মধ্যে চলে আসছে। আর এবারকার happy new year, happy new year না, Radhe Radhe happy new year, Radhe Radhe সে শুরু করো, মানে রাধে রাধে বলে শুরু করো আর কি এইবারকার দু হাজার ছাব্বিশ। তারপরে দেখবে যার যত স্বপ্ন সব কিছু পূরণ হবে। চলো আর আধা ঘন্টা টাইম, বেশি টাইম নাই আর। তারপরে আমাদের চলে আসছে দু হাজার ছাব্বিশ, welcome to দু হাজার ছাব্বিশ। দেখা যাক দু হাজার ছাব্বিশে কী কী করা যায় আর কার কীরকম প্ল্যানিং কমেন্টে জানিও। ওকে, চলো আর বেশি টাইম নাই, তারপরে চলে আসছে দু হাজার ছাব্বিশ। তো ফাইনালি ফাইনালি আমাদের দু হাজার ছাব্বিশ চলে আসলো, আর মাত্র আছে তিন মিনিট। তিন মিনিটের পর চলে আসছে আমাদের কাছে দু হাজার ছাব্বিশ। দু হাজার পঁচিশ বাই বাই, দু হাজার ছাব্বিশ welcome. তো আর বেশি টাইম নাই, আর শুধু দুই মিনিট, তারপরে চলে আসছে আমাদের দু হাজার ছাব্বিশ। ওকে,
राधे राधे। आपको और आपके पूरे परिवार को नई साल की हार्दिक शुभकामनाएं। यह नया साल आपके जीवन में सुख, शांति और प्रेम लेकर आए।
ফাইনালি ফাইনালি দু হাজার ছাব্বিশ আমাদের কাছে চলে আসলো, দু হাজার ছাব্বিশ চলে আসলো। এবার দু হাজার ছাব্বিশে অনেকগুলা চ্যালেঞ্জ নিয়ে নিয়েছি, তো এগুলা দেখি পূরণ করি আর পূরণ করার চেষ্টা করব। দু হাজার ছাব্বিশে অনেক কিছু প্ল্যানিং করেছি, দেখি কতদূর সাকসেস হয়, আর তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তোমরা সবাই কন্টিনিউ করবে ব্লগগুলা। দু হাজার ছাব্বিশে আমি যতগুলো ব্লগিং করতে চলেছি, প্রত্যেকটা ব্লগ থেকে মানে কিছু শিখতে মিলবে আর কিছু বুঝতে মিলবে আর ইউনিক ইউনিক হবে। তো তোমরা সবাই আমার ব্লগগুলো প্রত্যেকটা ব্লগ কন্টিনিউ করবে, তোমরাও একটু একটু করে শিখতে পারবে আর বুঝতে পারবে। তো আমি মানে একটু একটু করে মোটিভেট করব, মানে আমি তো নিজে মোটিভেট না, তো আমি কাকে মোটিভেট করব, মানে যেটা বাস্তব সেটা আমি বলবো। যদি বাস্তবের সাথে তোমাদের সাথে মিল হয়ে যায় তাহলে তো তোমরা অবশ্যই বুঝবে। ওকে, তো চলো বেশি কিছু বললাম না, দু হাজার ছাব্বিশ হয়ে গেল, নিউ ইয়ার দু হাজার ছাব্বিশ। এবার যারা যারা ভাবছো যে এবার কন্টেন্ট ক্রিয়েটার হবো, ব্লগার হবো, আর ব্লগার হলে ভাই মানে আমাদের বাংলার যদি কেউ ব্লগার হতে চাও, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, তাহলে আমার সাথে ডিএম করবো, আমি তোমাদের ফুল গাইড করে দিব কীরকম করে ব্লগিং করতে হয়। ওকে, যদি কেউ না দেয় তারপরে আমাকে ডিএম করবে লাস্টে, মানে আমি তো এখন ছোটো ক্রিয়েটার না, আমাকে এখন কেউ বেশি বিশ্বাস করবে না, তার জন্য আমি বলছি যে যদি কেউ না তোমাকে মানে ই করে তাহলে আমাকে ডিএম করবে, আমি তোমাদের গাইড করে দেবো। আর আমি যতটুকু জানি সব কিছু নলেজ দিয়ে দেবো। আমি যেটা জানি না আমি ওটা বলবো না যে হ্যাঁ ওটা করে নি, আমি যেটা জানি ওটাই বলবো বাস। তোমরা যদি কেউ ব্লগিং চ্যানেল খুলতে চাও তাহলে অবশ্যই আমার সাথে ডিএম করবে ইনস্টাগ্রামে। তো আজকের ব্লগটা এখান থেকে শেষ করে দিচ্ছি, কালকের ব্লগের জন্য সবাই মিলে ওয়েট করি। Thanks for watching.